নিউইয়র্ক সিটির ১১১তম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। ৪ নভেম্বর মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে তিনি সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে পরাজিত করেন। এ জয়েই তিনি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হলেন। মামদানি একই সঙ্গে প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত ও আফ্রিকায় জন্ম নেওয়া মেয়র। এক শতাব্দীর মধ্যে তিনি শহরটির সবচেয়ে তরুণ মেয়র। নিউইয়র্ক সিটির বর্তমান মেয়র এরিক অ্যাডামসও এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে দ্বিতীয় মেয়াদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। তবে গত সেপ্টেম্বরে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান। শহরের নির্বাচন বোর্ড জানিয়েছে, এবারের নির্বাচনে প্রায় ১৭ লাখ মানুষ ভোট দিয়েছেন, যা গত ৩০ বছরের মধ্যে সবচেয়ে বেশি ভোটার উপস্থিতি। ১৯৯৩ সালের নির্বাচনে প্রায় ১৯ লাখ ভোটার ভোট দিয়েছিলেন। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী রুডি জুলিয়ানি ডেমোক্র্যাট প্রার্থী ডেভিড ডিনকিন্সকে পরাজিত করে মেয়র নির্বাচিত হয়েছিলেন। এবারের নির্বাচনে নিউইয়র্ক সিটিতে প্রায় ৭,৩৫,৩১৭ জন আগাম ভোট দিয়েছেন। প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া শহরের ইতিহাসে এটি সবচেয়ে বেশি আগাম ভোট। ৪ নভেম্বর নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয় নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল ৬টায়, শেষ হয় রাত ৯টায়, যা বাংলাদেশ সময় ৫ নভেম্বর সকাল ৮টায়। এর পরপরই শুরু হয় ভোট গণনা। শহরের অ্যাস্টোরিয়া এলাকায় একটি কেন্দ্রে ভোট দেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। এবারের নির্বাচনে জীবনযাত্রার ব্যয় কমানোর অঙ্গীকার করেছেন তিনি। তরুণ সহ সব বয়সী ভোটারের মধ্যে বেশ সাড়াও পেয়েছেন। শাহনাজ পারভিন, Prothom Alo.